নবীর আগমনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এই আগমনকে তিনি পালন করতেন, সাহাবাই কেরাম কিভাবে পালন করতেন, তাবিরা কিভাবে পালন করতেন, তাবে তাবিনরা কিভাবে পালন করতেন, হযরত ইমাম আযম আবু হানিফা কিভাবে পালন করতেন, ইমাম মালিক রাহিমাহুল্লাহ কিভাবে পালন করতেন, ইমাম শাফি রহমাতুল্লাহ কিভাবে পালন করতেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ কিভাবে পালন করতেন। তুমি যে বড় পীর বলে চিল্লাচিল্লি করো, ওই বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি কিভাবে পালন করতেন, খাজা মাইনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ তিনি কিভাবে পালন করতেন, এই মিলাদুন নবীকে হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহপরান ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি তিনি কিভাবে পালন করতেন। সর্বশেষ আমাদের পাশে যে দারোগাবাড়ির মাজার আছে, এই মাজারের পীর যিনি ছিলেন আব্দুল্লাহ গাজীপুরি, তিনি এই দিবসকে কিভাবে পালন করতেন তুমি প্রমাণ তালাশ করে আমাকে দেখাও। তিনারা যদি পালন করে থাকে, অবশ্যই আমরাও সকল মুসল্লিয়ান কেরামদেরকে নিয়ে প্রতিটি জনপদের মধ্যে গিয়ে আমরাও স্লোগান দেব, আমরাও মিছিল করব, আমরাও জুলুস করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, এই নবীর আগমনের এই পবিত্র এই রবিউল আউয়াল মাস, এই মাস বর্তমানে চলমান, এই মাসকে ঘিরে স্বর্ণযুগের যে যুগকে সোনালী যুগ বলা হতো, সাহাবীদের যুগ, সাহাবীদের যুগের পরে তাবিদের যুগ, তাবিদের যুগের পরে তাবে তাবিনদের যুগ, এই তিন যুগের কথা রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, পরবর্তী উম্মতরা যেন এই তিন জাতিকে, তিন তবকাকে যেন অনুসরণ অনুকরণ করি। তিনাদের পরে 600 বছর পরে, তিনাদের যুগের 600 বছর পর ইরাকের মধ্যে এক অতি উৎসাহী মৌলবী, তিনি 12ই রবিউল আউয়ালের এই দিবসে আনুষ্ঠানিকভাবে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা শুরু করেছে। এর পূর্বে ছিল না, এর পূর্বে কি ছিল না।
এভাবে আসতে আসতে আরো 600 বছর পর, আরো কত বছর পরে? 600 বছর পরে আমাদের পাকিস্তানের চিরকোট এলাকায় তৈয়ব শাহ নামক এক ব্যক্তি, তিনি আনুষ্ঠানিকভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পবিত্র জন্মদিবস মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দিবসকে স্বাগত জানাতে গিয়ে জুসনে জুলুসে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরোনামে প্রোগ্রাম শুরু করে। তারও ধারাবাহিকতায় বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1974 খ্রিস্টাব্দে চট্টগ্রামে আঞ্জুমানে রহমানিয়া ট্রাস্ট কর্তৃক চিরকুট থেকে তৈয়ব শাহের ছেলে তাহের শাহ তার মাধ্যমে চট্টগ্রামে এই আঞ্জুমানে রহমানিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন শুরু হয়। মুহতারাম হাজরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা হলো তিনার সাহাবীদেরকে নমুনা বানিয়ে আমরা যেন চলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর হায়াত পেয়েছেন। কত বছর? 63 বছর। নবুয়তের পূর্বে 40 বছর, নবুয়তের পর 23 বছর। গোটা 63 বছরের হায়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জন্মকে উপলক্ষ করে কোনো উৎসব, কোনো উদযাপন করেননি। এবং হাদিসের কিতাবগুলোর মধ্যে বুখারী, মুসলিম, আবু দাউদ, ইবনে মাজা, নাসাই শরীফ, হাদিসের যত কিতাব আছে, কোনো কিতাবে না নবী করেছেন, না সাহাবাই কেরাম করেছেন, এই জাতীয় কোনো হাদিস আসে নাই। সামান্য দুর্বল হাদিসের মাধ্যমে পাওয়া যায় না। দুর্বল হাদিসগুলোর মধ্যে কি নেই। এবং আমাদের ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ, তিনিও এই জুসনে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন শিরোনামে কোনো প্রোগ্রাম করে নাই।
করে নাই।
ইমাম মালিক রহিমাহুল্লাহ তিনিও করেন নাই, ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনিও করেন নাই, ইমাম হাম্বল রহিমাহুল্লাহ তিনিও করেন নাই।
করেন নাই, করেন নাই, করেন নাই,
যুগের কোনো ইমাম এই শিরোনামে কোনো প্রোগ্রাম করেন নাই।
ইমাম নামে প্রোগ্রাম করেন নাই।
এবার আসি
এবার আসি
আমাদের পাক ভারত উপমহাদেশের
বাংলাদেশের
শ্রেষ্ঠ বুজুর্গ
বুজুর্গ
হজরতে খাজা
হযরতে খাজা
আজমিরি মাইনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ,
আজমিরি রহিমাহুল্লাহ,
তিনিও কি এই জুসনে জুলুসে ঈদ মিলাদুন নবী শিরোনামে কোনো প্রোগ্রাম করেন নাই।
তিনিও কি প্রোগ্রাম করেন নাই।
আমাদের বাংলাদেশ
বাংলাদেশ
এই যে 92% মুসলমানদের এই দেশ, জিনার মেহনতে, জিনার প্রচেষ্টায় আজ আমরা এই মসজিদ, মাদ্রাসা, মুসলমান, দাড়ি, টুপি, ইসলাম পেয়েছি।
এই দেশ মেহনতে, প্রচেষ্টায় আমরা ইসলাম পেয়েছি।
হজরতে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাই, হজরতে শাহপরান ইয়ামিনী রহমতুল্লাহি আলাই, তিনারাও এই জুসনে জুলুসে ঈদে মিলাদুন নবী শিরোনামে কোনো প্রোগ্রাম করেন নাই।
করেন নাই।
আমরা নতুন করে
করে
পাকিস্তান থেকে ভাড়াটিয়া এনে চট্টলার মধ্যে 1974 ইংরেজিতে এই জুসনে জুলুসে ঈদে মিলাদুন নবী শিরোনামে প্রোগ্রাম করা শুরু করে দিয়েছে।
মধ্যে ইংরেজিতে করে দিয়েছে।
মুহতারাম হাজরিন,
হাজরিন,
আমাদের দিলের মধ্যে যতটুকু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, প্রেম আছে, তার চেয়েও কোটি কোটি গুণ বেশি হযরতে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আজমাইনদের দিলের মধ্যে ছিল।
আছে বেশি ছিল
তিনারা নবীজির জন্য জান কোরবান করে দিতে, নিজের জীবনকে উৎসর্গ করে দিতে কোনো দ্বিধা করতেন না।
দিতে না।
হযরতে তাবি রহিমাহুল্লাহগণ, তাবে তাবিগণ, তিনাদের দিলের মধ্যে যতটুকু প্রেম মোহাব্বত ছিল, এতটুকু কি আমাদের অন্তরে আছে?
আছে।
আমরা কেন এই অতি উৎসাহী আলগা ভালোবাসা দেখাতে যাই?
দেখাতে যাই।
আজকে আমাদের বাংলাদেশের বিভিন্ন জনপদে দেখা যায় 12ই রবিউল আউয়াল আসলে
দেখা যায় আসলে
জোহরেরও কোনো খবর নেই, আসরেরও খবর নেই, মাগরিবেরও খবর নেই।
খবর নেই, নেই,
নবী প্রেমের আবেগ দেখায়,
দেখাই।
নবীজির আগমন শুভেচ্ছার স্বাগতম বলে স্লোগান দেই, নিঃসন্দেহে আমার ওই ভাইগুলার দিলের মধ্যে নবী প্রেম আছে, বিশ্বাস করি আমি। কিন্তু এই প্রেম, এই ভালোবাসা, এই পদ্ধতি, এটা নতুন পদ্ধতিতে কেন তুমি পালন করবা? নবীর আগমনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এই আগমনকে তিনি পালন করতেন, সাহাবাই কেরাম কিভাবে পালন করতেন, তাবিরা কিভাবে পালন করতেন, তাবে তাবিনরা কিভাবে পালন করতেন, হযরত ইমাম আজম আবু হানিফা কিভাবে পালন করতেন, ইমাম মালিক রাহিমাহুল্লাহ কিভাবে পালন করতেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কিভাবে পালন করতেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ কিভাবে পালন করতেন। তুমি যে বড় পীর বলে চিল্লাচিল্লি করো, ওই বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি কিভাবে পালন করতেন, খাজা মাইনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ তিনি কিভাবে পালন করতেন, এই মিলাদুন নবীকে হযরতে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, হযরতে শাহপরান ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি তিনি কিভাবে পালন করতেন। সর্বশেষ আমাদের পাশে যে দারোগাবাড়ির মাজার আছে, এই মাজারের পীর যিনি ছিলেন আব্দুল্লাহ গাজীপুরি, তিনি এই দিবসকে কিভাবে পালন করতেন তুমি প্রমাণ তালাশ করে আমাকে দেখাও। তিনারা যদি পালন করে থাকে, অবশ্যই আমরাও সকল মুসল্লিয়ানে কেরামদেরকে নিয়ে প্রতিটি জনপদের মধ্যে গিয়ে আমরাও স্লোগান দেব, আমরাও মিছিল করব, আমরাও জুলুস করব ইনশাআল্লাহ।